গাইরুল মাগদূবি আলাইহিম ওয়াদ্দাল্লিন আমিন সতাকুল্লাহু আলাল আযিম আসলে দেখেন খ্রিস্টিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে ইয়া উদিরা তখন করেছে এখন দখলদারভুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র খ্রিস্টিনকে দেখতে চাই ঠিক ইসরায়েল কোথায় মিড়িস্টের মধ্যে চারো আরব कंट्रीর মাঝখানে এদের কিন্তু আরব্যরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনোদিন পারে না পারাও সম্ভব না পারবে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তা সত্ত্বেও আজকে হারছি কেন গজওয়ায় চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপো ইসরায়েলকে শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে না ইসলামিক পদ্ধতিতে আসে নেই আগের থেকেই ইসরায়েলের দোসররা তাদের ক্ষমতায় বসিয়েছে তাদেরকে কন্ট্রোল করেছে মেধা ওলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেটাকে নস্বাদ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফা লেপাসে দেখবেন জুব্বা যা বাল খেলা পরা আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালদেরকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরায়েলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরায়েল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেমন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মনে হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েলের কোনো দূতাবাস দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় একসেন ইসরাইল তার মানিটা কি যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান ইসরাইলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে কিন্তু তলে তলে তাদের সাথে পুরাপুরি সবকিছু সেট হয়ে গেছে কন্টার্ট হয়ে গেছে আমি শেখ বলতে চাই যে আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদল সৈন্য বাহিনী গঠন করুন একদল মুজাহিদ আপনি গঠন করুন আপনি দৃষ্টি করুন আপনার তত্ত্ব বাধা হলে আপনি দৃষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান মুসলমানরা যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উৎখাত করবে ইনশাআল্লাহ এই কাজটা আপনি করুন তাহলে মনে করবো আপনি ইজরা বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোনো পণ্য ঢুকতে দেওয়া হবে না করে নিষেধ করতে হবে ইসরায়েলের কোন তাহলে আমি বসবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইজরায়েল বিমান আমাদের বাংলাদেশের বাংলাদেশে করে নামলো কিভাবে এর বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মানবাদী মানুষ চায় আপনি ইসরায়েলের বিপক্ষে বিমান আপনার অনুমতি এই ভূখন্ডে নামলো কিভাবে তার মানি হলো এই তলে তলে সব কিছু হয়ে গেছে প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমান উৎখাত করা ষড়যন্ত্র চলতেছে আজকে ভূখণ্ডকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপন করতে চাই তারা আমাদের বুকের উপরে বারবার করবে আমাদের ভূখণ্ড দখল করা ষড়যন্ত্র করবে নষ্ট করা ষড়যন্ত্র করবে এদেশের মানুষকে করে বা চক্রান্ত করবে এদেশের মানুষটা মানতে পারে না পারে না পারে না কাজী শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয় ইসরায়েলের দূষকদের বিরুদ্ধে সেই ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সে ভারতকেও বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তা ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে প্রশ্ন জবাব দেন তলে সব সব হয়ে গেছে জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনাকে সৃষ্টি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষ ধারণ তাহলে আমি মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েল বিপক্ষে আসুন আপনি স্বর্ণ পাঠান বাংলাদেশ থেকে দেশ মনে গোটা দুনিয়ার মধ্যে স্বর্ণ যায় আপনার ফিলিস্তিনের পক্ষে স্বর্ণ পাঠান এদেশের জনগণ আপনারা পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করেন যে বাংলাদেশের এত প্লাটন স্বর্ণ আগে অমুক তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল দল ওই সালেম খুনি ইসরায়েলি বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে ইতিহাস আমরা দেখতে চাই আমাদের বাংলাদেশের তারা সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করবো বাংলাদেশ সরকারকে আর একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনাকে আপনি একটা কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ধুকে ধুকে না খেয়ে মরছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি সাহায্য সংস্থা পাঠান ডাক্তার টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে মনে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাসরুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসুন আমরা সমৃদ্ধ ভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ফকিজ রাই বিপক্ষে আগামী শুক্রবার জেলা